হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে হচ্ছে আমার ঈদের দিনে ছোট্ট একটা ব্লগ শেয়ার করতেছি। এই যে এখন আমি ভয়েসটা দিতে বসেছি, এখন কিন্তু বাইরে প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে, আকাশে ডাক দিতেছে, এই জন্য একটু ঘুঁ ঘুঁ করে শব্দ আসতেছে। তো ঈদের দিন হচ্ছে আপনাদের বাইরে নামাজ পড়ে আসার পরে হচ্ছে খাওয়া দাওয়া করে আমরা একটু বের হয়েছিলাম। আমাদের একটা রন্ধব ছিল, ওটা সারার জন্য। তো ওখানে হচ্ছে অনেকক্ষণ ছিলাম, কিন্তু কাজটা হয় নাই। তারপরে আমরা বাইরে হয়ে এসেছি। বাইরে হচ্ছে আপনাদের বাইরে একটা ডাক্তারের রন্ধব্য ছিল, ওখানে গেলাম। ওখানে হচ্ছে তখন ডাক্তার ছিল না, তো এই জন্য আবার বের হয়ে গেলাম। বের হয়ে এই যে বাসায় চলে যাচ্ছিলাম, তখন দেখলাম রাস্তায় খুব সুন্দর একটা ফুলের দোকান। আর ফুলের দোকান দেখবো আমি ফুল কিনবো না তা তো হয় না। তো আপনাদের ভাইয়াকে নিয়ে গেলাম ফুল কিনে দেওয়ার জন্য। আর এই যে দেখেন ফুল দোকানে কত সুন্দর সুন্দর গাছ, বলার বাইরে, দেখে এত ভালো লাগতেছিল, মন চাচ্ছিল একদম সবগুলা নিয়ে নিই। আপনাদের ভাইয়া বলছে যে যেটা আমার ভালো লাগে ওটা যাতে আমি নিয়ে নিই, তো যার কারণে হচ্ছে আমি সবগুলা ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোনটা নিব, কোনটা নিলে ভালো হয়। সবগুলাই এত ভালো লাগতেছিল, সবগুলা ফুলই এত সুন্দর সুন্দর, মন চাচ্ছিল যে একদম সবগুলাই নিয়ে আসি। তো তারপর হচ্ছে আমি প্রায় তিন চারটা ফুলের গাছ নিলাম। এই যে ফুলগুলা দেখতেছেন, এগুলা থেকে তিন ধরনের তিনটা নিলাম, তিন কালারের। তারপর হচ্ছে অন্য আরেকটা নিয়েছি গোলাপ ফুলের ভিতরে, ওটা আপনাদের ভাইয়া পছন্দ হয়েছে। এই তো ফুলগুলা দেখতে খুব ভালো লাগতেছিল, বারান্দায় রাখলেও দেখতে খুব সুন্দর লাগে, তো এই জন্য নিয়ে নিয়েছিলাম। এই যে ফুল নেওয়া শেষ, চুল নিয়ে বাইর হয়ে আমি এই ভিডিওটা করেছিলাম, এটা অবশ্য অনেকে দেখেছেন রিলসের ভিতরে। তো এই তো ফুল নিয়ে শেষ, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। বাসায় যেয়ে ফুলগুলাকে সুন্দর করে সাজায় রাখবো। আর এই ফুলটা আমার দেখে খুব ভালো লাগছিল, এই জন্য আপনাদেরকে একটু দেখাইছিলাম। এই যে বাসায় চলে আসছি, ফুলগুলা বাইর করে রাখতেছি। পলিথিনের ভিতরে বেশিক্ষণ থাকলে গাছগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে, এই জন্য গাছগুলো বের করে রেখেছিলাম। আমি চেয়েছিলাম টবের জন্য ফুল কিনতে, কিন্তু আপনাদের ভাইয়া বললো যে এমনি টবের জন্য ফুল না নিয়ে হচ্ছে ডাইরেক্ট গাছগুলো নিয়ে নাও, ভালো লাগবে। আর এখানে হচ্ছে ভাইয়া হচ্ছে যেহেতু ঈদের দিন ছিল, বিরিয়ানি রান্না করছে, গরুর মাংস ভাজি করছে, সালাদ করছে, তো এটা দিয়ে খেতে বসলাম। এই যে আমাদের ঈদের খাওয়া, গরুর মাংসের বিরিয়ানি। আমরা কোরবান দিয়েছি, কোরবানের মাংসটা পরের দিন এসেছে, তো এই জন্য আগে থেকে আমরা মাংস নিয়ে এসে রান্না করে রাখছিল, আর সেটা দিয়ে ভাইয়া বিরিয়ানি করছে। এটা হচ্ছে আমার ঈদের দিনে ছোটোখাটো একটি ব্লগ। তো এই তো যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।